এখানে কিন্তু দুটো বক্স আছে, ঠিক আছে? তুমি যেটাও চুজ করতে পারো, বক্সের মধ্যে গিফট থাকবে, আর মানে যেটাও চুজ করতে পারো তুমি। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে 15August, আর 15August নিয়ে আমি একটা গেম নিয়ে এসেছি। আমার হাতে একটা বক্স দেখতে পাচ্ছেন, একটা দেশের পতাকা আছে আর একটা 200 টাকার নোট আছে। তো এটিও মানে একটা বক্স আছে, এটি মানে গিফট থাকবে। তো আমি র্যান্ডাম বাচ্চাদেরকে ধরবো, ধরে ওদেরকে চুজ করতে বলবো, ওদের বলবো যে মানে তোমাদের মনে যেটা হচ্ছে সেটাই চুজ করো। তো দেখি কি হয়। তো আমি দেখি কোনো বাচ্চাকে ধরে তারপর কথা বলছি। বাবু একটু দাঁড়াও, কথা বলি। কোথায় যাচ্ছিলে তুমি?
মাঠে গিয়েছিলাম, বাড়ি যাচ্ছি।
নাম কি তোমার?
মন্তাজুল।
মন্তাজুল। আর তোমার সাথে একটা গেম খেলবো, খেলবে?
বলো।
আমার হাতে দুটো মানে একটা দেশের পতাকা আর একটা মানে 200 টাকার নোট দেখতে পাচ্ছ। এখানে কিন্তু দুটো বক্স আছে, ঠিক আছে? তুমি যেটাও চুজ করতে পারো, বক্সের মধ্যে গিফট থাকবে, আর মানে যেটাও চুজ করতে পারো তুমি, তোমার ইচ্ছা।
আমি এটা।
তুমি পতাকা নেবে? যাক, দেখো বক্সের মধ্যে কি আছে। এবারে কি পেলে তুমি?
পয়সার চক।
500 টাকা চকলেট। তো একটু সাইডে এসে তোমার সাথে কথা বলি, গাড়ি আসতেছে। তো তুমি খুব ভালো চুজ করেছো, এটা আমাদের দেশের পতাকা। তো মানে তোমাকে আমি স্যালুট জানাই। তো ঠিক আছে, মানে খুশি হয়েছো তো তুমি? তো আমার তরফ থেকে তোমাকে এই পতাকাটা উপহার দিলাম, ঠিক আছে? আচ্ছা, দেশের পতাকা সম্মান করবো, ঠিক আছে? তুমি যেটা চুজ করেছো ওটাই মানে খুব ভালো হয়েছে, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, তুমি টাকার লোভ না করে মানে পতাকা চুজ করলে তুমি 500 টাকা মানে পতাকার মানে উপলক্ষে তুমি 500 টাকার একটা চকলেট পেয়ে গেলে, তাই না? আচ্ছা, ভালো থেকো, হ্যাঁ ভালো থেকো ভাই, হ্যাঁ। আচ্ছা, দেশের পতাকা সম্মান করবো, ঠিক আছে? আচ্ছা যাও তাহলে, হ্যাঁ ভালো থেকো, হ্যাঁ।